একটা আরবি মিশ্রিত কথা বাংলায় লেখা, এটাকে একসময় খুব পরম নিন্দনীয় মনে করা হতো, প্রায় সাম্প্রদায়িকতা মনে করা হতো। তো জুলাই বিপ্লব বলবো না, বিপ্লব বলা যাবে না, জুলাই অভ্যুত্থানের অন্যতম কুফল হচ্ছে এই ফারুকের মতো কবিরা দেশের কর্তৃত্ব লাভ করেছে এবং তারা বইয়ের নাম তারিখে জুলাই লিখেছে। জুলাই ইংরেজি কথা, তারিখ আরবি কথা, এবং এই হচ্ছে বাংলা ভাষার গ্রহণশীলতা আছে। তো ফারুকের অন্যান্য কীর্তির মধ্যে এই বইয়ের ভূমিকা, তো সেটা থেকে একটা প্যারাগ্রাফ পড়ে আমি বক্তৃতা শুরু করি। বিসমিল্লাহ। সেটা হচ্ছে, সংকলনটি নিজেই তার বার্তা দিতে সক্ষম। কিভাবে সক্ষম? ফারুকের কাব্যিক বাক্য দেখেন, খুব কম ক্ষেত্রেই পত্রিকাগুলোর দিনানুদিনের সংবাদ থেকে বাংলাদেশ যে কত বড় ঐতিহাসিক পালাবদলের দিকে ধাবিত হচ্ছে তা অনুমান করা যায়। খুব কম পত্রিকাতে অনুমান করা যায়। আমি প্রথমে মনে করেছিলাম বোধহয় যায়, পরে না, খুব কম ক্ষেত্রে মানে যায় না। এমনকি সম্পাদকীয় ও কলাম লেখকদের রচনার মধ্যেও জুলাই গণ অভ্যুত্থানের দুঃসহ মানবিক ট্র্যাজেডি এবং গণবিরোধীদের নৃশংস বর্বরতার ন্যায্য পরিমাপ মেলে না। সংবাদপত্রগুলোতে এসব ঘটনা নিয়ে কোনো অনুসন্ধানী প্রতিবেদন কিংবা ক্ষমতার বয়ানকে প্রশ্নবিদ্ধ করার মতন তথ্য উদ্ঘাটনও দেখা যায় না। পাঁচ আগস্টে ফ্যাসিস্টদের পরাজয়ের বিস্ময় আরও ইঙ্গিতপূর্ণ মনে হবে সংবাদপত্রগুলোর গতানুগতিক ও দায়সারা উপস্থাপন থেকে। ফ্যাসিবাদের পনেরোটি বছর বাংলাদেশের গণমাধ্যম নিপীড়িত হয়েছে, সাংবাদিকরা জীবন হারিয়েছেন, পেশা হারিয়েছেন, নির্যাতিত হয়েছেন, কিন্তু ফ্যাসিবাদের বয়ান পরিবেশন কখনো থেমে থাকেনি। দেখেন নিন্দা থেকে কিভাবে তিনি প্রশংসার দিকে ধাবিত হচ্ছেন পত্রিকা। আমি কবিদের কৌশল মাঝে মাঝে অধ্যয়ন করার চেষ্টা করি। তারপর কিন্তু ফ্যাসিবাদের বয়ান পরিবেশন কখনো থামে থাকেনি। আবার এটাও সত্য যে দু হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচনের পর থেকে ব্যাংক খাতে লুটপাট এবং অর্থ পাচার এবং মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো মূলধারার গণমাধ্যমের মধ্য দিয়েই সামনে এসেছে। এ নিয়ে খুব নিবিড়, পরিশ্রমী এবং বহুকৌণিক গবেষণা প্রয়োজন। এই সংকলন সেই দরকারে কিছু কাঁচামাল সরবরাহ করে যেতে পারে মাত্র। এটা হচ্ছে বিনয়, বৈষ্ণব নয়, এটা শাক্ত বিনয়, যে উনি বলছেন যে আমরা কিছু বিনয় করেছি। এখন আমি আপনাদের সামনে একটা প্রশ্ন উত্থাপন করি। এই যে বিপ্লবী ফারুক ওয়াসিফ, তিনিও বিপ্লব শব্দটা ব্যবহার করেননি, বলছেন গণ অভ্যুত্থান। আপনারা কেউ এটাকে বিপ্লব বলছেন না, কেউ কেউ দু একজন ব্যতিক্রম আছে।
উনিশশো একাত্তরে বাংলাদেশে যে রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে, এটাকে কয়জনে বিপ্লব বলেন? মুক্তিযুদ্ধ বলেন, স্বাধীনতা যুদ্ধ বলেন। জিয়াউর রহমানের আমলে স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র হয়েছে, সরকারিভাবে এটি বিপ্লব বলে না। বিপ্লব না বলে তারা ভুল করছে এমন কিছু নয়। আচ্ছা, উনিশশো সাতচল্লিশ সনে কম রক্তপাত হয়নি এই দেশে। এক একদিকে স্বাধীনতা আর এইদিকে দেশভাগ, এই দুটো বয়ানের মধ্যে আমরা ভাগ হয়ে আছি। পশ্চিমবঙ্গে দেশভাগের উপর যত গুরুত্ব দেওয়া হয়, আমার ক্ষুদ্র জ্ঞানে স্বাধীনতার উপর তত গুরুত্ব দেওয়া হয় না। তাদের কাছে পার্টিশন বড়, আর আমাদের কাছে একটা নতুন দেশ সৃষ্টি বড় ছিল। খুব বেশি বলতেছি নাকি? আজকে বক্তৃতা দিব না আমি। তো সেই জন্য বলে যে, এবং উনিশশো সাতচল্লিশ সালে আপনার বিপ্লব বলেন না। আচ্ছা, আরও একশো বছর পিছিয়ে যান, নব্বই বছর পিছিয়ে যান, আঠারোশো সাতান্ন, সেটাকেও কেউ বিপ্লব বলে না। ইংরেজরা কি বলতেন তখন? তারা সেনাবাহিনীর উপর গুরুত্ব আরোপ করে বলতেন এটা সেনা বিদ্রোহ, মিউটিনি, সেপয় রিবেলিয়ন, এ পর্যন্ত তারা বলছেন। সেপয় মানে যার তিনটা পা আছে, সে সেতারের যেমন সে, এই সেপয়, পায়ের সাথে একটা লাঠি থাকে, পাইকের একটা রাইফেল থাকে, সেইটাকেও তারা সেপয় রিবেলিয়ন বা মিউটিনি বলেছেন। অনেকদিন পরে এটাকে সেপয় যুদ্ধ বলেছেন। যিনি বিখ্যাত ইতিহাসবিদ কে, উনি বলছেন history of the sepoy war. এটা অনুকরণ করে আমাদের আহমদ ছফা লিখেছিলেন সিপাহী যুদ্ধের ইতিহাস, কিন্তু কেউ বিপ্লব বলে না, কারণ ওটা বিপ্লব ছিল না। কিন্তু আমি মনে করি ওটা বিপ্লব ছিল। আপনি না বললেও বিপ্লব বিপ্লব তাকে। মা ফরাসি বিপ্লব সম্পর্কে একটা বিখ্যাত উক্তি আছে, চৌ এন লাইকে জিজ্ঞাসা করা হয়েছিল ষাটের দশকে যে আপনি কি মনে করেন ফরাসি বিপ্লবের পরিণতি কি? উনি বলেন it is too early. দুশো বছর পর এখনো সময় হয়নি ওই বিপ্লবের সম্পর্কে প্রকৃত কথা বলার জন্য। তা আমি মনে করি আঠারোশো সাতান্ন দুশো বছরের বেশি পার হয়ে গেলে ওইটা খুব বেশি মানে সময় হবে না। এখন গত বছরের ঘটনাকে আপনারা কি বলবেন? আমি আপনাদের ধন্যবাদ দিই, কেউ এটাকে বিপ্লব বলছেন না।